আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। শরীয়ত তদবির এবং রুকিয়া চিকিৎসার পক্ষ থেকে এখানে কিছু তেল এবং পানি আপনারা দেখতে পাচ্ছেন। মাঝখানে একটা জমজমের পানি এবং দুই পাশে সরিষার তেল, এবং এর মধ্যে কিছু আছে বৃষ্টির পানি, যেমন ওই বোতল ওটার মধ্যে বৃষ্টির পানি রয়েছে এবং এটার মধ্যে নদীর পানি আছে। তো আমাদের এখানে পানিগুলো সংরক্ষণ করা আছে এবং এর উপর আমরা একটা লম্বা একটা রুকাইয়া করব। এখানে আমার দুজন লোক আছেন এবং পাশাপাশি আমি সহ। এখানে যে রুকাইয়াটা করব সেই রুকাইয়ার পানিটাকে আমরা বলি ব্লাড লক। ব্লাড লকের তেল এবং পানি। ব্লাড লকটা কেন বলা হয়েছে, অর্থাৎ এটা এই তেল এবং পানিটা এমনভাবে প্রস্তুত করা হবে এখন, এই দুজনে মোটামুটি আমেল বিভিন্ন সূরার এবং বিভিন্ন কোরআন কারিমের আয়াতের। তো আমরা এটা আমাদের একজন যদি করি, একজন করে শেষ করতে প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো সময় চলে যাবে, যার কারণে তিনজন মিলে যখন আমরা কাজ করব হয়তো বা সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা একটু আস্তে ধীরে কাজগুলো করব, তেলাওয়াতগুলো আমরা করব। উল্লেখযোগ্য আমি আপনাদেরকে বলি ব্লাড লকের যে একটা উপকারিতা, এক নম্বর হচ্ছে এটা এমন একটা তেল পানি তৈরি হবে যে যত বড় জিন জাদুর সমস্যা থাকুক না কেন, এটা জিন জাদু থেকে সে তো মুক্তি পাবেই তো ইনশাল্লাহ অবশ্যই পাবে, এবং তার শরীরটাকে এমনভাবে লক করে দেওয়া হবে যে যত ধরনের জিন জাদুর সমস্যা আসুক না কেন, তার রক্তে হোক তার শরীরে হোক, কোনোভাবেই তাকে অ্যাটাক করতে পারবে না ইনশাআল্লাহ। এটাকে আমরা বলা হয় ব্লাড লক, অর্থাৎ সে সারা জীবনের জন্য ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী যে তিনি আর জিন জাদুতে আক্রান্ত হবে না যতদিন পর্যন্ত এই তেলটা তিনি ইউজ করবেন। পাশাপাশি আমি আপনাদেরকে যদি একটা লিস্ট দেখাই, লিস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে ব্লাড লকটা মূলত কি, আমরা কী কী পরে ফু দিব। এক নম্বরে হচ্ছে দুরুদ ইব্রাহিম 21 বার পরে আমরা ফু দিব। এরপরে যে মনজিল রয়েছে, মনজিলের প্রত্যেকটা আয়াত আমরা 21 বার পাঠ করে ফু দিব। হ্যাঁ, এখানে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 21 বার তেল পানিতে ফু দিব। সূরা ফাতিহার পরে সূরা বাকারার প্রথম 5 আয়াত 21 বার, মানে প্রত্যেকটা আয়াতই 21 বার। আয়াতুল কুরসি 21 বার, সূরা মুমিনুনের শেষ 4 আয়াত 21 বার, সূরা সফাতের প্রথম 10 আয়াত বিসমিল্লাহ সহ 21 বার, সূরা জিন বিসমিল্লাহ সহ প্রথম 5 আয়াত 21 বার, চারকোল প্রত্যেকটাই অর্থাৎ সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস 21 বার, সূরা মুজাম্মিল 7 বার, প্রতিবার তেল পানিতে ফু, সূরা ইয়াসিন 7 বার, আয়াতে শিফা 21 বার, আয়াতে হিফজ 21 বার, সূরা মুমিনুনের 14 থেকে 21 নম্বর আয়াত ফাকাসাউনা ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন 21 বার, আয়াতে কুতুব 21 বার, অর্থাৎ সুম্মা আনসালা আলাইকুম মিন বা'দিল গাম্মি আমানাতান নুআসা ইয়াগশা তাইফাতাম মিনকুম ওয়া তাইফা, এটা থেকে শেষ পর্যন্ত।
এরপরে রয়েছে পরের পৃষ্ঠায় সূরা নাবা এর 37 নম্বর আয়াত, 38 নম্বর আয়াত এবং 39, 40 নম্বর আয়াত। রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, এটা থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত, সূরা শেষ পর্যন্ত। সূরা 3 ওয়া তিন ওয়া জাইতুন, এটা 21 বার। সূরা ইউনুসের 81 নম্বর আয়াত এবং 82 নম্বর আয়াত, অর্থাৎ ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর, এই আয়াতটি 21 বার। সূরা জুখরুফের 79 নম্বর আয়াত, অর্থাৎ ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ, এই আয়াতটাও 21 বার। সূরা তাহা এর 69 নম্বর, 69 নম্বর আয়াত কোনটা দেখো তো একটু।
وألق ما في يمينك تلقف ما صنعوا।
আচ্ছা, ওটা ওয়ালকি মা ফি ইয়ামিনিকা, আচ্ছা আচ্ছা। আর সূরা জুখরুফের এই 79, আচ্ছা, আম আবরামু আমরাং ফা ইন্নামু, আচ্ছা এগুলো সেহেরের আয়াত আর কি।
79। أم أبرموا أمرا فإنا।
যাই হোক, তো বেশ কিছু সেহেরের আয়াত এখানে দেওয়া আছে, প্রত্যেকটা আয়াতই আমরা 21 বার করে পাঠ করব। এরপরে সূরা বুরুজের 10 নম্বর আয়াত, এটাও 21 বার। চেহেলে কাফ 21 বার। বিসমিল্লাহি সাজ্জাদুন করনিয়াতুন মিনহাতুন বাহরা তাফতা, এটা একটা রুবাই, ফার্সি রুবাই, এটাও খুব পাওয়ারফুল একটা আমল, এটাও 21 বার আমরা পাঠ করব। পাশাপাশি এখানে একটা আমল আছে, ইয়া কাবিদু ইয়া জব্বারু ইয়া মুমিতু ইয়া কাহার, অর্থাৎ আল্লাহ তাআলার চারটি গুণবাচক নাম, এই নামটা আমরা 11 শতবার পাঠ করব। এর মধ্য দিয়ে ইনশা আল্লাহ তাআলা আমাদের সম্পূর্ণ আমল শেষ হবে। এবং এই আমলটি খুবই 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 পাওয়ারফুল একটি আমল, শক্তিশালী একটা আমল হবে ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার নিকট সর্বোচ্চ রূপে আশাবাদী। এই আমল এবং এই তেল পানি আমি যাকেই দিয়েছি খুব ভালো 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 অনেক ভালো রেজাল্ট পেয়েছে। তো আপনারা যারা রোগী হিসাবে আসবেন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে তেল পানি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।